লাঞ্চ সেরে চললাম মানিকে নিয়ে মানির মায়ের কাছে পৌঁছে দিতে। গাড়িতে উঠেই মানি একদম ঘুমিয়ে পড়ল। কাল অনেক রাত পর্যন্ত আমাদের দুজনের সঙ্গে গল্প করেছে, জেগে রয়েছে, তারপরে ঘুমিয়েছে। আর এই দুটো দিন কীভাবে যে মানির সঙ্গে চটপট কেটে গেল একদম বুঝতেই পারলাম না। ওর দাদা আর আমি মিলে ওর খেলনাপত্র গুছিয়ে নিয়ে ওকে ওর মায়ের কাছে দিয়ে আসতে যাচ্ছি। আর বলে না, বাঁশের চাইতে কঞ্চির দরদ বেশি হয়ে যায়, ঠিক তাই। মানির জন্য মন ভীষণ খারাপ লাগছে, আবার কতদিন বাদে এসে থাকবে জানি না, পড়াশোনাও তো আছে। যাই হোক, একদম ওকে ছাড়া যে আমরা কীভাবে দুজনে থাকি কি আর বলবো। আর কদিন বাদে ওকে পেয়ে দুজনে মিলে একদম দুটো দিন কীভাবে কাটিয়ে দিলাম বলতে পারছি না। ও ঘুমিয়ে ঘুমিয়েই যাক, নাহলে বমি করবে আবার। মানিকে মানির মায়ের কাছে দিয়ে ভারাক্রান্ত মন নিয়ে দুজনে ফিরে আসছি বাড়িতে আর কি। বাড়িতে এসেই ডিনার কমপ্লিট করে ফেলেছি। এই দেখো, এবার নিয়ে এসেছি আমি ওলের নাইট ক্রিমটা, এটাই তোমাদের দেখাচ্ছিলাম। আমি তো অন্য লোটাসের নাইট ক্রিমটা ব্যবহার করি, কিন্তু ওলের নাইট ক্রিমটাও ভীষণ ভালো। ফেসটা ভালো করে ক্লিন করে নিয়েছি, আর তারপর আমি এটা নাইট ক্রিমটা এটা লাগাচ্ছি। আমি সেটাফিল ফেস ওয়াশ ইদানিং ইউজ করছি। আর তারপর নাইট ক্রিমটা নিলাম, এক হাতে নিয়ে আর এক হাতে ভিডিওটা করছিলাম বলে না একটু বেশি পড়ে গেছে নাইট ক্রিমটা। ঠিক আছে, ভালো করে মাসাজ করে নেব, তাহলে এটা একদম মিশে যাবে স্কিনের সঙ্গে। আমি শোয়ার অন্তত 15 থেকে 20 মিনিট আগে কিন্তু প্রত্যেক দিন নাইট ক্রিমটা মাসাজ করে নিই, কারণ ঘুমোলে পরেই না বড্ড মুখের এগুলো সব বিছানাপত্রে লেগে যায়, সেই জন্য যাতে মুখে অনেকক্ষণ থাকে। এই দেখো, বেশ ভালো করে মাসাজটা কমপ্লিট করে ফেললাম। ও তার আগে তোমাদের বলে দিই, আজ কিন্তু ডিনারে আমি চিলি চিকেন আর ফ্রাইড রাইস বানিয়েছিলাম। মানি অল্প একটু চিলি চিকেন খেয়ে গেছে, আর রাতে ফ্রাইড রাইসটা করে সবাই মিলে আমরা এটাই ডিনার করেছি। ও ওইদিকে শুয়ে পড়েছে, তো সব কিছু কমপ্লিট আমার। হ্যালো বন্ধুরা, good afternoon, welcome to my channel, welcome to a new blog. তো কাল মানিকে পৌঁছে দিয়ে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে আজ সকালে উঠে একদম সব কাজ সেরে ফ্রেশ করে নিয়ে একটু বেলাতেই তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। লাঞ্চে কি কি বানিয়েছি চলো চটপট দেখিয়ে ফেলি। তার আগে বলো, তোমরা সবাই কে কেমন আছো? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। তাহলে ব্লগটা দেখতে থাকো। আজ বানিয়ে নিয়েছি লাউ ঘন্ট, বড়ি ধনেপাতা দিয়ে ঘরোয়া লাউ ঘন্ট। ঘরোয়ার বাইরের কি লাউ ঘন্ট, লাউ ঘন্টই হয় আর কি, পেট ঠান্ডা করে লোকে বলে। সত্যি একটু ভালো হালকা খাবার। আলু সিদ্ধ মাখা হয়েছে, ডাল, মসুর ডাল, রুই মাছের ঝোল, আজ আমি একটু আগে অনেকটা বড় একটা কাজ সেরে ফেলেছি। কি বলো তো, শীতের যে জামা কাপড় সেগুলো অর্ধেকের বেশি তো বেরিয়ে এসেই কেচে ধুয়ে ফেলেছিলাম। আর সরস্বতী পুজোর পরেই আগে থেকেই একটু এবার শীত চলেই গেছিলো, আর তো মনে হয় না ঠান্ডা পড়বে, জানি না অবশ্য, প্রত্যেকবারই এরকম কিছু এ করি, তারপরে দেখা যায় আবার ঘুরে ফিরে একটা ঠান্ডাও পড়ে। তো আমি ম্যাক্সিমাম শীতের জামা কাপড়গুলো আজকে ধুয়ে কেচে পরিষ্কার করে বক্সে ঢুকিয়ে দিয়েছি। ছোটো ছেলে অফিস গেলে পরেই ঘরটা ফাঁকা পাওয়া যায়, আর ওর খাটের বক্সেই আমি এই শীতের ম্যাক্সিমাম জামা কাপড়গুলো রাখি আর কি। তো তোমরা কে কে এখনও পর্যন্ত শীতের জামা কাপড় রেখে দিয়েছো পুষে, আর কে কে ধুয়ে তুলে দেওয়ার ব্যবস্থা করেছো? আমি তো আজ ম্যাক্সিমামটাই তুলে দিলাম, কারণ এখন আর লাগবে না, বেড়ানোও নেই, আর জামা কাপড় কাচা ধোয়াটাও ছিল যেহেতু, আবার ওগুলো দু একটা পরে ফেললেই না আবার সব কাচতে হবে অর্ডিনারিগুলো। আর আগে যেমনি এ ছিল যে কাচা ধোয়া সব কিছু, আমি তো এখন ওয়াশিং মেশিনের যে লিকুইডটা ওটা দিয়েই সব কিছু ধুয়ে নিই। আগে তো ইজি কিনে নিয়ে আসতাম, ইজি দিয়ে ধুতাম, এখন আর সেটা করি না। যাই হোক, আর এখানে রেখেছি দুটো একটা আরও, যেগুলো নাকি একবার আধবার পরা হয়েছে, ধোয়া হয়নি, এগুলো আবার সব ধুয়ে কেচে তারপরে তোলাতুলি হবে।